ডোডো, তুমি এত বড় একটা কাঁঠাল খেতে পারবে? এটা হাত দিও না, হাত দিও না, ব্যথা লাগবে। এটা অনেক কাঁটা থাকে না, হাত দিলেই লেগে যাবে। এটা তুমি খেতেই পারবে না। তুমি কি মেয়ে? তুমি যে মেকআপ করছো, মেয়েরা মেকআপ করে। কি এগুলো?
এগুলো তো জিনিস।
ডোডোর জিনিস এগুলো?
হ্যাঁ,
এই মা করে না।
এগুলো কি
কি করবে? অল্প, একদম অল্প। আর না না,
করছে? তা
পায়ে করো, পায়ে লাগিয়েছো তো, পায়ে পাফ করো। বাবা, এই তো শিখে গেছে। হুম হুম, পাফ করো, পাফ করো। এটা কি?
ছিদু।
এটা লিপস্টিক। এবার নাও, এটা এটা ইয়ে করো। হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। মুখে মাখে না ওগুলো। ডোডো কোথায় গেল? ডোডো খুঁজে পাচ্ছি না তো ডোডোকে। কার যেন দুটো পা দেখা যাচ্ছে, আবার লাইট মারছে। কে রে চাদরের পেছনে? দেখি তো যে আমি, কে রে দেখি তো চাদর। এ তুমি চাদরের পেছনে লুকিয়ে রয়েছো, আবার লাইট মারছো। আমি কখন থেকে খুঁজে বেড়াচ্ছি ডোডো ডোডো করে। এই যে শুধু পা দুটো দেখা যাচ্ছে ডোডোর। হ্যাঁ দেখি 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 দেখি, কি করছো তুমি এখানে? লুকিয়ে রয়েছো? আমি ডাকছি তোমাকে কখন থেকে। চলে আসো, বেরিয়ে আসো, আসো, চলে আসো।
না না,
ইয়ে,
ধর,
আর মাখে না, মাখে না লিপস্টিক। দেখি এবার, দেখি ঠোঁট দেখাও।
এই যে
এ মা, হুম, থাক থাক থাক। ডোডো, তুমি দুটো ললিপপ একসাথে খাচ্ছ?
হুম,
দেখি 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 কি কি কালারের, দেখি আমি একটু কি কি কালারের ললিপপ খা। গ্রিন কালার, আর এটা কি colour?
Green colour, Orange colour.
Orange colour. দুটো ললিপপ খাচ্ছে ডোডো। কি দেখছো তুমি?
হুম হুম,
টিভি দেখছো? এই যে, এই দেখো তুমি। শুয়ে খায় না, উঠে বসে খাও। শুয়ে শুয়ে খাবে।
হুম,
এইবার দাঁতগুলো আর থাকবে না, সব নষ্ট হয়ে যাবে দেখবে। এত ললিপপ খায়, দুটো ললিপপ কেউ। ডোডো, তুমি কি নিয়ে খেলছো?
হ্যাঁ।
এটা রোবট নিয়ে?
হ্যাঁ।
দেখি তো তোমার রোবটটা। বাবা, এটার আবার চোখ আছে, দাঁত আছে। দেখি আবার পায়ে দেখি, পা দেখি, দাও দাও দাও। বাবা, এটা জুতো আবার খোলা যায়? তুমি জুতো লাগাচ্ছ? দেখি জুতোটা আমাকে একটু দাও তো দেখি।
হচ্ছে না,
হচ্ছে না,
না দাও।
লাগিয়ে দেবো?
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও, জুতো লাগিয়ে দিচ্ছি। দাও তো আমাকে দাও।
ঠিক দাও।
জুতো লাগিয়ে দিচ্ছি। এবার দেখি, তাকাও তো আমার দিকে, দেখি। হ্যাঁ ঘুরিয়ে দাও জুতো, হাতটা এবার ঘোরাও, এটাই জুতোটা দিকে ঘুরিয়ে দাও। হুম দেখি ঘুরিয়েছো? এবার তাকাও আমার দিকে ঘোরাও, আমার দিকে ঘোরাও। হুম দেখি এবার তোমার, এবার এটা কি চোখে চশমা পড়েছে না কি? এটা এটা
চোখ
চোখ, আর এটা কি দাঁত?
বলো।
বড় বড় দাঁত।
বাবা ভয় পাই তো।
ডোডো ভয় পায়।
হুম
আর দেখি হাত, দেখি হাত দিয়ে আবার বক্সিং করে দেবে। দেখি ধরো ধরো, এরকম ধরো তো দেখি। এই যে দেখি সরো, এই যে হাত, বক্সিং করা হাত, এটা দেখি, এই যে বক্সিং করবে হাত দিয়ে।
হুম এটা কি?
তুমি কি বললে এটা একটা রোবট?
হ্যাঁ না বল।
এটা নিয়ে তুমি খেলা করছো?
হুম জুতো করে দেয়,
হ্যাঁ এটা শু।
জুতো করে আছে।
হ্যাঁ শু পরেছে আবার রোবট, দেখি রোবটের শু।
হ্যাঁ কোথায়?
হ্যাঁ আর একটা ওই যে, এই যে দুটো, দুটো শু
হ্যাঁ দুটো তো কেন?
পরিয়ে দাও, দু পা দুটো। ডোডো দেখো কি গরম পড়েছে না বলো?
হ্যাঁ হ্যাঁ
তোমার জন্য একটা কিছু আনবো, ঠান্ডা কিছু, কোল্ড ড্রিঙ্কস না জুস? এ জুস নিয়ে আসবো একটা, একটা ঠান্ডা ঠান্ডা জিনিস নিয়ে আসি, একটা জুস ঠান্ডা ঠান্ডা।
না ক্যামেরা
কেন খাও,
শান্তি
শান্তি, ঠান্ডা ঠান্ডা খেয়ে শান্তি লাগছে। আমাকে একটু দেবে, আমি টেস্ট করে দেখি।
না।
তুমি একা একা খাবা? একটু দাও খেয়ে দেখি কেমন টেস্ট।